দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। বরাবরের মতো কিন্তু দর্শক আমরা আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আর রয়েছে কিন্তু দর্শক যেখানটায় ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে, বিশেষ করে খামার উপযোগী বাচ্চাগুলি। এখানটায় একটু দেখাবো আজকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতেই কিন্তু এখানে একটু দেখি আমরা, সাত মাস কিন্তু বয়স আসবে এটির। আমাদের এই বড় ভাইয়ের কিন্তু কালেকশন। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে শুরুর দিকে?
বেচা কিনা বেশি ভালো নয় ভাই।
কেবল তো নামলেন মনে হয়, আসলেনি কেবল।
হ্যাঁ নামছি। হ্যাঁ এটা চাওছি বাহাত্তর হাজার।
কেমন দাম রাখছিলেন এটা? বাহাত্তর। সাত মাস তো হবে না?
হ্যাঁ সাত মাস পার হবে।
সাত মাস প্লাস। বাহাত্তর হাজার কিন্তু চাওয়া দাম দর্শক।
হ্যাঁ
কোয়ালিটিতে বেশ ভালো, পার্সেন্টও ভালো আছে কিন্তু।
জি
কেমন বলে শুরুর দিকে কাস্টমার?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পর্যন্ত পাড়ি আছে। আশা কেমন?
পাড়ি বেশি একটা পাড়ি নাই,
পাড়ি লাগবে না, হাট তো শুরু হলো। কেমন আশা মোটামুটি বেচা কিনার?
বেচা কিনা বেশি একটা ভালো হচ্ছে না।
পঁয়ষট্টির ভিতর দিবেন না আরো বেশি?
এই পঁয়ষট্টির মধ্যে হলে দেবো।
পঁয়ষট্টির ভিতর হলে বেচা কিনা হবে দর্শক। সুন্দর বাচ্চাটি কিন্তু সাত মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ
দর্শক শুরুতেই কিন্তু আমরা কিছু কালেকশন দেখবো যেগুলো অলরেডি কেনাকাটা হয়েছে। আমাদের এই চাচার কিন্তু কেনাকাটা করতেছে। এই পাশে আসেন তো একটু শুনি, এটা কেমন দামে কিনলেন? এটা
এটা আটষট্টি। আটষট্টি।
একষট্টি। বয়স তো সাত আট মাস হয়ে যাবে।
হ্যাঁ, সাত আট মাস।
আর এই কোয়ালিটি ফুলটা দর্শক এটা কিন্তু পার্সেন্টে বেশ ভালো। এটা কেমন দাম কিনলেন এটা?
বাহাত্তর।
এটা কিন্তু বাহাত্তর কালেকশন হয়েছে দর্শক। বয়সে কিন্তু পাতলা হবে, বেশি কিন্তু ছোটো আছে, পাঁচ মাস বয়স হবে এটিরও। এটি মোটামুটি পাঁচ থেকে সাত মাস বয়স। এটা কেমন দামে?
চৌষট্টি।
চৌষট্টি। কেনাকাটা তো হচ্ছে।
হ্যাঁ, কেনাকাটা।
কয়টা মোটামুটি টার্গেট আজকে?
এগারোটা।
আপনার সঙ্গে যোগাযোগ করলে তো হেল্প করা যাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে হেল্প করা যাবে।
নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার সহযোগিতা পাওয়া যাবে হাট থেকে।
হ্যাঁ,
দর্শক দেখাশোনা কিন্তু হচ্ছে, আমরা একটু দেখাই আপনাদের। এগুলো বয়স কিন্তু হবে মোটামুটি এক বছরের কাছাকাছি হবে দর্শক। দাম দাম দিচ্ছেন এটির কত বলছেন?
হ্যাঁ, দাম দিচ্ছে সত্তর, একটু ভাঙতে বলছে। দুই হাজার কম সত্তর,
আর কত? দুই হাজার কম সত্তর। চাইছে কত
দুই কম আশি।
দর্শক? সত্তর উপর কিন্তু চাই, সত্তর ভাঙে দাম দিচ্ছে এই বাচ্চাটি দর্শক। আর কালেকশন কিন্তু হচ্ছে দর্শক, কোয়ালিটিফুল বাচ্চাগুলি কিন্তু কালেকশন হচ্ছে।
সত্তরের দুই কম দিচ্ছে, অর্থাৎ আটষট্টি পর্যন্ত কিন্তু দাম বলছে এটা। এখানে একটা দেখছি কিন্তু দর্শক, এটা কিন্তু পার্সেন্টে ভালো আর অনেকটা কিন্তু বড় বাচ্চা। চাচা ভালো আছেন? বয়স কেমন ভাই এটার?
আগর বয়স
আগর বয়স এক বছর তো নয় হবে, এক বছর হবে না?
না, বছর আবার হাত পড়ে নেই।
দশ মাস এক বছরের মতো তো হয়। দাম কেমন চাইছেন না আজকে এটা?
দাম বিরাশি।
বিরাশি চাচ্ছেন, চাওয়া দাম কিন্তু বিরাশি দর্শক।
হ্যাঁ,
এক বছর কিন্তু বয়স আসবে এটির। পার্টি কিন্তু লাগে গেল।
ঘোড়া নয়,
কত বলে কাকা এটা?
সত্তর কয়।
সত্তর মাত্র।
জি,
আশা কেমন বেচা কেনা? পঁচাত্তরের ভিতর না বেশি আরো?
এরকমই ব্যাপার।
টার্গেট কিন্তু পঁচাত্তরের ভিতরে দর্শক, সত্তর পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে। আর সাইজ এগুলো কিন্তু অনেকটাই বড় বাচ্চা এবং সুন্দর কিন্তু খামার উপযোগী বাচ্চা দর্শক। পঁচাত্তরের ভিতরে বেচা কিনা হবে। আমদানি কিন্তু মোটামুটি শুরুর দিকে, এখনো কিন্তু বাচ্চার আমদানি হচ্ছে। এই ভাইয়ের হাতেও একটা দেখি কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, ছ মাস প্লাস বয়স। ভালো আছেন ভাই? একটাই তো না? একটাই তো রয়েছে। কেমন চা এটা মোটামুটি?
এটা চার্জ হচ্ছে পঁচাত্তর।
পঁচাত্তর চা, ছ মাস তো প্লাস হবে বয়স, তাই না দর্শক?
হ্যাঁ, অঙ্কেল
পঁচাত্তর কিন্তু চা দাম, পার্সেন্টে বেশ ভালো কিন্তু। কেমন বলে ভাই আজকে এটা?
পঁয়ষট্টি বা ষাট বাষট্টি
ষাট বাষট্টি পর্যন্ত পাটি আছে শুরুর দিকে। বাজার কি আজকে একটু একটু ড্যাম না?
একটু ড্যাম,
কত হলে দেওয়া যায় এটা মোটামুটি?
আটষট্টির হিসাব করেছে।
সত্তর টার্গেট করে রাখছেন নাকি দর্শক? হিসাবের মধ্যে কিন্তু সত্তর, তবে একটু কমও হবে দর্শক। সত্তর কিন্তু হালকা কিছু ভাঙ্গেই বেচা কিনা হবে এগুলা।
দেখা আমারটা কি সুন্দর দেখা যাচ্ছে।
এখানে একটা কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দেখছিলাম, এটা কার ভাই? এটা এটা এই যে এটা বাচ্চাটা।
এটা আমাদের নয় ভাই,
চাচা এটা আপনার? কার এটা আপনার? এই চাচার না? পার্সেন্টে ভালো দর্শক কিন্তু, আর বয়সে কিন্তু পাতলা হবে, পাঁচ মাস। দাম কেমন চাইছেন এটা আজকে?
দাম পাচ্ছি বিরাশি।
বিরাশি যাচ্ছেন? এত বেশি? বয়স তো কিছু পাঁচ মাস হবে, পাঁচ মাস বয়সের বাচ্চা কিন্তু দর্শক। কোয়ালিটিতে বেশ ভালো, পায়ের পরগুলি কিন্তু অনেকটাই মোটা। কেমন বলে শুরুর দিকে?
গরুর কাছে দাম বলে সত্তর ভাঙ্গি,
সত্তর ভাঙ্গে সব পাটি, আর আপনার সত্তর প্লাস দেখ লাগবে একটু উপর দর্শক, সত্তরের উপর কিন্তু শেষে বেচা কিনা আসে।
সত্তরের উপরে।
বাচ্চার কোয়ালিটিতে বেশ ভালো দর্শক, আর বয়সে পাতলা হবে কিন্তু এগুলা, বেশি কিন্তু অনেকটাই জ্বালা দর্শক। আর লম্বা চড়া এখনই মোটামুটি চার চার ফিট হয়ে যাবে।
দর্শক এটি নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে।
দাও থাপড় দাও। বেসাও কেমতা
কত বলছেন ভাই?
পাঁচশো কম সত্তর।
পাঁচশো কম। সাইজে কত?
সত্তর, পাঁচশো টাকা বাজার।
পাঁচশো টাকায় বাদে আছে না? পাশে কিন্তু বেশ ভালো দর্শক। আমরা কিন্তু গোপনে শুনলাম এই বড় ভাই কিন্তু দাম দিচ্ছে পাঁচশো কম সত্তর, শেষে পাঁচশো টাকা পাঁচশো টাকা দাবি দর্শক, সত্তর হলে কিন্তু দিতে চাই। কাস্টমারের বেশ কয়েকটা লাগে আছে কিন্তু। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, পুরোটা ব্ল্যাক কালার। এই পাশে কিন্তু একটা দেখি, এটির বয়স মোটামুটি আট মাস হবে। একটু দামের ধারণা দিচ্ছি আপনাদের। বড় ভাই ভালো আছেন? ক্রসেরটা কেমন চাইছিলেন ভাই এটা? ফ্রিজিয়ানটা আশি হাজার চাওয়া দাম, সত্তর দাম দিচ্ছে।
আশি চাষি ভাই, দাম কম।
আশা কেমন বেচা কিনা?
দেখি পঁচাত্তর পর্যন্ত হয় নাকি।
পঁচাত্তর শুরুর দিকে দর্শক, একটু দামের আশায় ধরে আছে। সত্তর পর্যন্ত কিন্তু বলে আজকের বাজারে। আট মাস প্লাস বয়স তাই না? আট মাস প্লাস বয়স, পঁচাত্তর আশায় কিন্তু ধরে আছে। এই ভাইয়ের রাখতেও কিন্তু একটা কোয়ালিটি ফুল বাচ্চা আছে দর্শক, এগুলো পার্সেন্ট ফুল কিন্তু বাচ্চা। ভাই ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটা আজকে? কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই দশ হাজার।
এক লাখ দশ।
হ্যাঁ,
বয়স কেমন? এক বছর হবে?
বয়স সাত মাস হবে।
সাত মাস কেবল। আচ্ছা, বয়সেও কিন্তু পাতলা, কিন্তু গঠনে বেশ ভালো আর বাড়ছেও ভালো দর্শক। শরীরে কিন্তু মাংস আছে বেশ। কেমন বলে কাস্টমার আজকে এটা?
আশি পঁচাশি দাম দেয়।
পঁচাশি পর্যন্ত কাস্টমার আছে। আশা কেমন বেচা কেনার?
বেচা কিনা নাই, বেচা কিনা ডাউন, বাজার খারাপ।
নব্বইয়ের ভিতর দিবেন না একটু উপরে যাইতে হবে?
হ্যাঁ,
নব্বই হলে দেওয়া যাবে? নব্বইয়ের প্লাস লাগবে তাই তো দর্শক? নব্বইও দিতে চায় না, একটু উপর লাগবে। এই যে আশি পঁচাশি পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। কোয়ালিটিফুল বাচ্চা দর্শক এগুলা। এই বড় ভাইটা একটু শুনে, এটি কিন্তু কোনো প্রিন্ট নাই, পুরোটাই কিন্তু ব্ল্যাক। বড় ভাই ভালো আছেন? কেমন চাও ভাই এটা? হ্যাঁ, পঁচানব্বই চাওয়া আজকের বাজারে। আট মাস বয়স হবে না বেশি হবে? আর আট থেকে দশ মাস বয়সের ভিতর। কেমন বলে শুরুর দিকে কাস্টমার? আশি পর্যন্ত কাস্টমার আছে। আশিতে দিলে লস হচ্ছে আপনাদের। আশা কেমন বেচা কেনার? কেমন হলে দেওয়া যায়? পঁচাশি, নব্বই। দর্শক আশি দাম দিচ্ছে, নব্বই। শুরুর দিকে কিন্তু আমরা একটু দামের দিকটা হেরফের হচ্ছে দর্শক। এগুলো শেষের দিকে কিন্তু বেচা কিনা, অর্থাৎ বারোটার পরে শুরু হয়ে যাবে। এখন কিন্তু দাম দিয়ে দিয়ে রাখে। মোটামুটি বাজারে একবারে শুরুর সময়, অর্থাৎ দশটার দিকে কিন্তু তথ্য দিচ্ছে আপনাদের। আমদানি কিন্তু এখনও হচ্ছে, থোড়া থোড়া আমদানি। এর মধ্যে থেকে একটু ধারণা দিচ্ছি আমরা।
বাচ্চা কিন্তু শুরুর দিকে বেশ ভালো ভালো বাচ্চা আছে দর্শক। এই যে চাচার হাতে কিন্তু একটা দেখি, এখানে কিন্তু বেশ কয়েকটা কালারফুল বাচ্চা আছে। চাচা ভালো আছেন? কেমন বেচা কিনা আজকে?
বেচা কিনে খুব হালকা ভাই।
বেচা কিনা হালকা, গতানুগতিক বাজারগুলো হালকাই যাচ্ছে। তো এটা আট মাস বয়স হবে না কম হবে একটু? আট মাসই হবে। কেমন দাম চা আজকে?
পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন, বলে কেমন কাস্টমার?
সত্তর পর্যন্ত বলে।
সত্তর পর্যন্ত কাস্টমার আছে। আশা কেমন বেচা কেনার?
এ মোটামুটি যায়।
মোটামুটি। দর্শক দাম কিন্তু দিচ্ছে, কাস্টমার লাগে আছে। আমরা আর একটা দেখে এই বাচ্চার একটু ধারণা দিই। দর্শক ভালো আছেন ভাই? কেমন চাইছেন দাম এটা?
চাষি ভাই সত্তর মানুষ ষাট ভাঙ্গির কয় ভাই।
সত্তর চাওয়া দাম, ষাট ভেঙে দাম দিচ্ছে। বেচা কিনা হবে পঁয়ষট্টির ভিতর,
ষাট ভাঙ্গি দিলে ভাই আমাদের লস হবে।
ষাট ষাটের একটু উপর যাইতে হবে। দর্শক ষাটের উপর চাইছে, ষাট ভেঙে দিলে কিন্তু লস আসতেছে। আর বাজারটা কিন্তু গতানুগতিক বাজারগুলোর তুলনায় একটু ডাউন দর্শক। ক্রেতার সঙ্গে কিন্তু দিন দিন কমতেই আছে। যারা কিনবেন এ সময় কিন্তু কেনার সময় যাচ্ছে। আর মোটামুটি একটু ধারণা দিলাম আপনাদের শুরুর দিকে। ভালো থাকবেন, এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।